Good morning friends, তো এখন সকাল সকাল এখন রেডি হয়ে নিয়েছি। বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর। তো এই যে এখন একটু সমুদ্রের দিকে যাচ্ছি, এই যে তিনজনেই আছে এখানে, তার একটা ফটো তুলি। ঠিক আছে, চলে আসবে।
একটা তোলো, একটা তোলো।
চলো যাওয়া যাক। সবাই চলে গিয়েছে একটু আগে, আমরা এখন একটু যাচ্ছি গুটি গুটি পায়ে। একটা জলের বোতল। চলো।
এটা সেই কোথাও জল কম থাকে, ওরা গিয়ে নেমে টেমে ভিডিও ভিডিও করা হয়, ছবি তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো সকালে করে এত জল, তো অন্য অন্য বছর সকালে জল কম থাকে।
না, আরো সকালে মনে হচ্ছে, আরো সকালে আসা হয় মনে হচ্ছে।
হ্যাঁ, তা হলেও এই সময় হয়তো ফেরা হয়, 7টার সময় হয়তো ফেরা হয়, কিন্তু সময় জল থাকে তো।
আমি একবার দীঘা এসেছিলাম, তখন নাম সকালবেলা চান এসে তখন কিন্তু বালি দিয়ে নাম টাম লিখেছিলাম,
হ্যাঁ, ওই করলাম তো।
সেটাই বলছে তো,
পাহাড় বানিয়েছিলাম। কি হয়েছে?
সেটাই তো বলছে, জল উঠে আছে তো, ওটা করা যাবে না।
জল কোথায় উঠে আছে।
তিনজন মিলে সমুদ্রের পাড়ে একটু ঘোরাফেরা করে এখন হোটেলের দিকে ফিরছি। বেশিক্ষণ এখানে থাকলাম না, কারণ আগের দিনকে তো বুঝতেই পেরে গিয়েছি যে ওই যে জল হাওয়াটা আসছে, ওর কারণেই মেয়ের কাশিটা আরও বেড়ে যাচ্ছে। তো সেই জন্য এখন রুমে ফেরার পথে আর কি এখানে একটা দোকান থেকে দুটো একটা জিনিস কিনেছি। তো সেরকম বাইরে ঘাটে বেরোলে কেনার মতো কিছুই থাকে না, তো যদি প্রয়োজনীয় কিছু মনে হয় চোখে পড়ে সেরকম জিনিসটাই কিনি, না হলে অপ্রয়োজনীয় জিনিস কিনে শুধু শুধু ঘরে ফেলে রাখার মতো কোনো মানেই হয় না। তো সেই জন্য কেনার মতো এখান থেকে আমার কিছুই নেই। এই যে দেখো, খোপাতে দেওয়ার জন্য একটা ওই যে কাঁটা টাইপের যেটা হয় না, ওই একটা কিনেছি। আর মেয়ের জন্য ছোট্ট ছোট্ট পুঁতিওয়ালা একটা লকেট দেওয়া একটা হার, এটাই আর কি, তাছাড়া কিছুই না। আর মেয়ে তো আগের দিনকে একটা খেলনা কিনেছে, আজকেও ওকে কিনে দেবো সন্ধ্যাবেলা, তো সেগুলো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর সকালবেলা বেরোবো না বেরোবো না করেও বেরোলাম। সকাল থেকে না অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গিয়েছি, যদিও সারা রাত ঘুম হয়নি। যাই হোক, সেই কথাটা পরে বলছি। তো দেখো রুমে এখানে ফিরে এসেছি, এসে পাশের রুমে হচ্ছে দাদারা ছিল, সেই রুমেতে এসেছি। এসে আজকে এখানে সবাই মিলে মুড়ি খাওয়া হচ্ছে। তো বর্মশাই গিয়ে মুড়ি, চপ আরও নানা রকম জিনিসপত্র আর কি কিনে নিয়ে এসেছে, যেগুলো মুড়ি দিয়ে খাওয়া যাবে আর কি, ছোলা ভাজা টাজা এরকম জিনিসপত্র। আর এমনিতে শসা, লঙ্কা, পেঁয়াজ এসবগুলো তো আমাদের প্রত্যেকের কাছেই টুকিটাকি রয়েছে। কোথাও ঘুরতে আসা মানে কিন্তু ঘরোয়া সমস্ত সরঞ্জাম, ঘরোয়া সমস্ত জিনিসপত্র যেটুকু যা নিজের সাথে ক্যারি করা যায় সেই জিনিসটুকু কিন্তু সবাই আমরা নিয়ে আসি। তো এখানে আর কি মুড়ি মাখানো হচ্ছে প্লাস্টিকের মধ্যে, কারণ বুঝতেই অনেকটা মুড়ি, সেই জন্য প্লাস্টিকের মধ্যে আর কি মুড়িটা মাখানো হচ্ছে। যাই হোক, এখন মুড়ি খাওয়া দাওয়া হবে। আর তারপরে একেবারে স্নান করতে চলে গিয়েছিলাম। বেশ কিছুক্ষণ বাদে মাঝখানে অনেকটা সময় কেটে গিয়েছে এবং অনেকটাই ঘটনা ঘটে গিয়েছে, সেগুলো তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করতে পারিনি, কিন্তু কথা বলে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখাতে পারিনি, কিন্তু কথা বলে অবশ্যই শেয়ার করব। তো এখানে টিফিন টিফিন করে নেওয়া হয়েছে। আর তারপরে কিন্তু একটা আশ্চর্য ঘটনা, যেটা হলো মেয়েকে আমরা এখানে দীঘার হসপিটালে নিয়ে গিয়েছিলাম। ওই যে প্রথমেই বললাম যে আগের দিন রাতে তো ঘুমই হয়নি, কারণ আগের দিন রাত্রেবেলা মেয়ে এত পরিমাণে কেসেছে, এত পরিমাণে কেসেছে যে কি বলবো। সারা রাত আমরা যেমন ঘুমাতে পারিনি, তেমন ওর কাশিও হয়েছে, ও কাশিতেও কষ্ট পেয়েছে, আবার ঘুমের জন্যও কষ্ট পেয়েছে। তো প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে আর কি। হ্যাঁ, এমনটা নয় যে ওর জন্য আমরা কোনো কিছু ব্যবস্থা নিচ্ছি না, ওষুধ অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে তারপরে লবঙ্গ, মধু, সর্ষের তেল মালিশ, আরও যা যা হয় আর কি সমস্ত কিছুই চলছে, তাও কিন্তু কাশি কমছে না। সারাদিন সব কিছু ঠিক থাকছে, রাত্রেবেলাতে কাশিটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে। আর আগের দিন রাতে তো প্রচুর প্রচুর কাশি হয়েছে, সারা রাত মেয়ে কেসে গিয়েছে এমন একটা। শেষ পর্যন্ত তোমাদের দাদা বলল যে ওকে দীঘার হসপিটাল থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা যেখানে ছিলাম সেখান থেকে হসপিটালটা বেশ কিছুটা দূর, সেই জন্য আমাকে আর নিয়ে যায়নি। তো মেয়েকে নিয়ে গিয়েই আর কি দেখিয়ে নিয়ে এসেছিলো। আর সাথে আমাদের যে রান্না করানো হয় যেখান থেকে, সেখানে আর কি খাবারের অর্ডারটাও দিয়ে এসেছিলো। তো এইটা এখন যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমরা সবাই স্নান টান করে চলে এসেছি, এসে এখন খাওয়া দাওয়া হবে আর হিসাব টিসাব চলছে, সেই জন্যই আর কি সবাই মিলে এখানে বসে রয়েছি। আর তার মধ্যে থেকেই কথাটা শেয়ার করে নিলাম। সত্যি আশ্চর্যজনক একটা ব্যাপার না, দীঘাতে এসে দীঘার হাসপাতাল থেকে ডাক্তার দেখানো হলো, আর ওই ওষুধ খাওয়ার পর থেকেই মেয়ের আস্তে আস্তে করে সমস্তটাই আর কি কমতে থাকলো। মানে সত্যি ওষুধগুলো পুরো ম্যাজিকের মতো একেবারেই কাজ করেছে। এমনিতে আজকে লাস্ট দিন আমাদের দীঘাতে, তো পরের দিনকেই বাড়ি ফিরে যেতে হবে, তার জন্য তো একটা মন খারাপ অবশ্যই, আর সাথে মেয়েটা এত কষ্ট পাচ্ছে তার জন্যও মন খারাপ। তো আজকে দুপুরে আমাদের মেনুতে ছিল এখানে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল আর মাংসের তরকারি, এটাই ছিল আমাদের লাঞ্চ মেনু। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নেব, নিয়ে আবার বিকেলবেলা ঘুরতে বেরোবো। আর সত্যি কথা বলতে ওই যে 11টার দিকে মেয়ের ওষুধটা একবার পড়েছে, আর তারপরে দুপুরে আবার রাতে। তো 11টার দিকে ওষুধ পড়ার পর থেকে ওর কাশিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আজকে দীঘায় আমাদের লাস্ট রাত। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলাতে রেডি হয়ে গিয়েছি, যাবো একটু ওল্ড দীঘাতে। তো এই যে দেখো এখানে হচ্ছে বরমশাই রেডি, ওদিকে মেয়ে রেডি, আর মেয়েকে একটু জল বিস্কুট দিলাম, ঘুম থেকে উঠলো। আর সবাই রেডি হয়ে গিয়েছে, নিচে চলে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা যাব, এই ব্যাগটা নিবি পিঠে শুধু। চলো যাই আমি এখন, দেখতে থাকো। তো বিকেলবেলা তো বেরিয়ে গিয়েছি বললাম, আর আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে গিয়েছে। ওল্ড দীঘাতে এসছি, আর এই জায়গাটাতে ওই যে I love Digha যেখানে লেখা আছে ওইখানে যাচ্ছি এখন, ফটো তোলাতুলি হবে, এইসবগুলো হবে। তো যাই বলো না কেন, এত শরীর খারাপের মধ্যে থেকেও একটা জায়গা যে ঘুরতে এসেছে, আনন্দ করতে এসেছে, ও কিন্তু আনন্দ করা একটুও কমায়নি, মানে সমানে আনন্দ করে গেছে, এই না যে বিছানাতে শুয়েছিল। তো আগের দিন রাত্রে সারা রাত কাশার পরে সকালবেলা উঠে তো মেয়ে একেবারেই কাশতে পারছিল না, আর পেটে মানে কাশতে কাশতে পুরো নাড়ি ব্যথা হয়ে গিয়েছিলো, কাশতে গেলেই পেটে লাগছে এমন একটা অবস্থা হয়েছিল। কিন্তু এখানকার ওষুধগুলো পড়ার পরেই আর কি কাশি টাশি সমস্তটাই একেবারে খুব সুন্দর ম্যাজিকের মতো ওষুধগুলো কাজ করেছে, আস্তে আস্তে করে কমতে থেকেছে। তো এটাই অনেক শান্তির ব্যাপার যে না ওষুধগুলো কাজ করেছে। আর সেই প্রেসক্রিপশনটা কিন্তু কাছে অবশ্যই গুছিয়ে রেখে দিয়েছি, আর যাতে ভবিষ্যতে আবার ওই ওষুধগুলোকে কাজে লাগাতে পারি এবং একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে আমাদের কাছে। তো I love দীঘার সামনে দাঁড়িয়ে এখানে আর কি অনেকগুলো ফটো তোলা হয়েছে। আর এখন দেখো আমরা ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছি, আর এদিকে যে আমাদের ভিডিও করছে বুঝতেই পারিনি, পরে ফোনটা নিয়ে দেখলাম যে না ভিডিও করেছে। আগে যদিও অনেক ফটো তুলেছে, তার মধ্যে থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে আর কি। তো এখানেও একটু ঘোরাফেরা হবে। আর আগের দিনকে সেরকমভাবে কিছু কেনাকাটা হয়নি, দুটো একটা জিনিস কেনার আছে, সেইগুলোই আর কি কেনাকাটা করব। আর সারাদিন সেইভাবে সত্যি বলতে কিছুই ভিডিও করিনি, ওই যে বললাম মনটা একেবারেই খারাপ ছিল। হয়তো ভিডিওগুলো করলে আর কি তোমাদের সাথে এত বকতে হতো না, ভিডিওর মধ্যেই শেয়ার করতে পারতাম যে এই গেল হসপিটালে গেল, হসপিটাল থেকে আসলো, বা এই আমরা যাচ্ছি সবাই স্নান করতে। তো এইগুলো আর কি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু পরে দেখানো হয়নি বলে তাই সেগুলো আমাকে কথাতে বলতে হলো। তো এবারে দীঘায় আসাটা যেমন একটা আনন্দময় স্মৃতি হিসাবে থাকবে, তেমন একটা কিন্তু আশ্চর্যজনক স্মৃতি হিসাবে থাকবে, সেটা হলো হসপিটালে দেখানো, মানে দীঘার হসপিটালে ডাক্তার দেখানো, এটাই আর কি। তো যাই হোক, এখন এখানে ফটো তোলাতুলি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, তাও একটু ঘোরাফেরা করছি চারিদিকে আর কি, এটাই চলছে এখন। আর এত পরিমাণে হাওয়া, আর আজকে এত পরিমাণে জোয়ার ছিল, পুরো এত দূর দূর পর্যন্ত জলের ঝাড়ছে চলে আসছিল, কি বলবো। আর বিশাল পরিমাণে ঢেউ ছিল। তো সমুদ্রের ধারে আর কি হঠাৎই বর্মশাই বসতে যাচ্ছিল, আমি মানে মনে করিয়ে দিলাম আর কি যে না এখানে বসার একদমই দরকার নেই, কারণ মেয়ের কাশিটা একটু কম আছে, নাহলে আজকে রাত্রেও ঘুমাবে না আর কি, কারণ ওই জল হাওয়া লাগলেই আর কি কাশিতে কাশিতে একেবারে যা অবস্থা হবে কি আর বলবো। তো সব কিছু মিলিয়ে ভীষণ পরিমাণে আনন্দ হয়েছে। খারাপ যেটুকুনি সময় কেটেছে সেটুকুনি সময়ও আবার ঠিক হয়ে গিয়েছে। বলে না যে কোনো জিনিসের ভালো দিক থাকলে অবশ্যই, মানে খারাপ দিক থাকলে অবশ্যই ভালো দিকটা পাওয়া যাবে, এই আর কি। তো এই যে দেখো এখন হচ্ছে গাড়ি চড়ছে, ও আর অরুণদার ছেলে দুজন মিলে গাড়ি চড়ছে, সেটাও একটু ভিডিও করেছি। আসলে সব কিছুই স্মৃতি হিসাবে থেকে যাবে, সময়গুলো তো চলে যাবে, কিন্তু ভিডিও করে রাখলে এই জিনিসগুলো সবই স্মৃতিতে থেকে যাবে। ওরা বড় হওয়ার সাথে সাথে দেখতে পারবে, আর আমরাও একটা সময় দেখতে পারবো যে না সত্যি কত না আনন্দ করেছি একটা সময়। তো যাই হোক, প্রত্যেক বছর বছর এরকমভাবে একটা করে সময় আসলে কিন্তু বেশ ভালোই লাগে, মন্দ হয় না কিন্তু, তাই না বলো? তো সারাদিন তো ওই যে বললাম একটুও সেইভাবে ভিডিও করা হয়নি, আর সন্ধ্যের পর থেকে এই যা ঘুরতে এসে একটু আধটু ভিডিও করেছি। আর টুকিটাকি জিনিস কেনাকাটা বলতে তিনটে ব্যাগ কিনেছি, আর ব্যাগগুলো কেনার সময় ভিডিও তো করা হয়নি। তো ব্যাগগুলো হচ্ছে বাড়িতে যখন নিয়ে এসেছি, নিয়ে এসে বাড়িতেই আর কি ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। এই যে দেখো এইটা হচ্ছে একটা হাত ব্যাগ, এই সামনে খুব সুন্দর একটা ডিজাইন মতো করা, আর ভিতরে একটা মানে ভিতরে একটা জায়গা, সামনে একটা জায়গা আর কি, চেন। তো ওই ব্যাগটা হচ্ছে আমার জন্য, মেয়েকে স্কুলে দিয়ে আসতে নিয়ে আসতে সুবিধা হবে। আর এইখানে এটা আছে একটা পার্স। দেখো মানে দীঘাতে যাওয়া মানে চটের জিনিসপত্রই আর কি ফ্যাশন, এটাই ওখানে চটের জিনিসপত্রই আর কি সব থেকে বেশিটা পাওয়া যায় আর কি। তো এই যে আর একটা ব্যাগ কিনেছি, এটা হচ্ছে মায়ের জন্য, এটা হচ্ছে একটু বড় সাইজের একটা ভ্যানিটি ব্যাগ আছে। তো এই আর পরে মেয়ের জন্য কিন্তু একটা সুন্দর একটা সফট টয়েস কিনে দিয়েছিলাম। আর এই যে দেখো, বলছিলাম না প্রচুর পরিমাণে আর কি জোয়ার আছে সমুদ্রে, এত জল এত উপরে উঠে আসছে যে কি বলবো। তো এখানে আর আমরা বসিনি, তারপরে এই আরেকটা জায়গায় গিয়ে সেখানে একটু বসেছিলাম, বসে একটু ভিডিও করছিলাম আর কি, বিশ্ব বাংলার এখানে। তো এই আর সবাই সবার মতো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে কেনাকাটা করছে, আর সবাই এক জায়গায় থাকলে আর কি হয় না, এর এটা পছন্দ হচ্ছে বা ওর ওই দোকানে আর একটা জিনিস পছন্দ হচ্ছে, তো সেই জন্য যে যার মতো সেটা সবাই কেনাকাটা হচ্ছে। তারপরে এক জায়গায় হয়ে সবাই মিলে রুমে ফিরে এসেছিলাম। রুমে এসে তো ব্যাগটা গোছানোর আছে আর কি। কেনাকাটা করে ঘোরাফেরা করে চলে আসলাম। আর আসার সময় খাবার কিনে নিয়ে এসেছি। এখানে আছে পেটাই পরোটা, আর এটা একটা পনির দিয়ে পাঁচমিশালি তরকারি রয়েছে।
মিক্স সবজি।
তো এসছি অনেকক্ষণ, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে,
হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে।
আর অনেকক্ষণ আগে এসছি, এসে খানিকক্ষণ ব্যাগটাগুলো গুছালাম। কোথাও ঘুরতে আসার সময় যে পরিমাণে এনার্জি থাকে, সেখান থেকে ফিরে যাওয়ার সময় কিন্তু সেই পরিমাণে এনার্জিটা একদমই থাকে না, পুরোপুরি এনার্জি লস হয়ে যায়। আর তার উপর থেকে সবই তো বললাম সকাল থেকে কি হচ্ছে না হচ্ছে, আগের দিন রাতে তো সেইভাবে ঘুম তো হয়নি, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, তাও তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করছি। আর ওষুধগুলো খাওয়ার পরে মেয়ে এখন অনেকটাই ভালো রয়েছে, সেই জন্য মনটাও এখন একটু ভালো রয়েছে। তো ব্যাগপত্র সবই গুছিয়ে নিয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।